সাধারণত খাবারে ভিটামিন এবং মিনারেলের পরিমাণ ঠিক থাকলে শরীরে এন্ডোক্রাইন সিস্টেম ঠিক থাকে, আর তা শরীরে অ্যাস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। অ্যাস্ট্রোজেন ও টেস্টোস্টেরন সেক্সের ইচ্ছে এবং পারফরমেন্সের জন্য জরুরি। এছাড়াও শরীরে মেদ বৃদ্ধি, দুর্বলতা ও চুল পড়ে যাওয়ার জন্যও দায়ী এই হরমোন। এটি পুরুষের পাশাপাশি নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকের ভিডিওতে আমরা জানব সাতটি কার্যকরী খাবার যা আপনার টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করবে। ডিম। ডিমে ভিটামিন ডি এবং এর কুসুমে প্রচুর কোলেস্টেরল রয়েছে। কোলেস্টেরল বিভিন্ন হরমোনাল গঠনে সহায়তা করে। এর মধ্যে বিশেষভাবে টেস্টোস্টেরন রয়েছে। আমি আপনাদের সাজেস্ট করব দেশি মুরগি বা হাঁসের ডিমের প্রতি, কেননা দেশি মুরগি বা হাঁস চরণভূমি বিচরণ করে খাদ্য সংগ্রহ করে, তাই এই ডিমের কার্যক্ষমতাও বেশি থাকে। তবে এই ডিম যদি আপনার কাছে অ্যাভেলেবল না হয় তাহলে যে কোনো ডিমকেই বেছে নিতে পারেন। সামুদ্রিক মাছ। সামুদ্রিক বা তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোন নিঃসরণ হয়, ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে vitamin C, potassium, magnesium, phosphorus ও জিঙ্ক দ্বারা সমৃদ্ধ। এটা যে শুধু টেস্টোস্টেরন বাড়ায় তাই নয়, এটি একাধারে রক্তচাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায় এবং ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে। খেজুর। প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার সময় খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। খেজুর শক্তির একটি ভালো উৎস, তাই খেজুর খাওয়ার সাথে সাথে শরীরের ক্লান্তিভাব দূর হয়। খেজুরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। বাদাম। চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে। এগুলো শরীরে প্রয়োজনীয় কোলেস্টেরল তৈরির পাশাপাশি সেক্স হরমোনগুলোকে সঠিকভাবে পথ নির্দেশ করে। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন। চীনা বাদামে প্রচুর জিঙ্ক থাকে। এই জিঙ্ক শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শক্তিশালী শুক্রাণু তৈরি করে। যারা খাদ্যের মাধ্যমে শরীরে কম জিঙ্ক গ্রহণ করে তাদের বীর্য এবং টেস্টোস্টেরনের ঘনত্ব দুটি কমে যায়। বাদাম খাওয়ার মাধ্যমে এটা পূরণ হয়ে যায়। কিসমিস। মানব শরীরে যৌন উদ্দীপনা বা যৌন শক্তি বৃদ্ধিতে কিসমিসের সাথে অন্য কিছুর তুলনা হয় না। আঙ্গুরকে বিশেষ প্রক্রিয়ায় কিসমিসের রূপান্তর করা হয়, কিন্তু গুণের দিক থেকে আঙুর থেকে কিসমিসের অবদান অনেক বেশি।
ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।